আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বাংলাদেশের চলমান ঘটনাগুলোর পাশাপাশি যেই বিষয়টা নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের নিউজ চ্যানেলে আপডেটগুলো দিচ্ছিলাম, অনেকেই ওই তথ্যগুলো জানতে চাচ্ছেন। তো আজকে একটা ভালো খবর নিয়ে আসছি। একতাই শক্তি বা একতাই বল, এই দৃশ্য বাংলাদেশও কিন্তু দেখতে পেয়েছে। তবে এখন পর্যন্ত আমাদের বীরদের মধ্যে বেশ কয়েকটা টিম আছে, তারা প্রত্যেকেই আলাদা আলাদা ওয়েতে দীর্ঘদিন যাবৎ ইসলি এবং যে পশ্চিমা শক্তি আছে তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছিল। আর এতে হচ্ছিল কি, যে সফলতাটা আসার দরকার ছিল সেটা কিন্তু হচ্ছিল না। কেননা দুইটা বাহিনী, তিনটা বাহিনী, এখানে প্রায় পনেরো বিশটা বীরদের টিম আছে যারা আলাদা আলাদা লড়াই করে। এমনকি একটা টিম থেকে ভাঙ্গাই অনেকগুলো টিম তৈরি হয়েছে। বিভিন্ন কারণে মতাদর্শ তাদের আলাদা থাকলেও একটা জায়গায় এরা সবাই একই ওয়েতে দৌড়াচ্ছে, সেটা হচ্ছে ইসলির বিরুদ্ধে নিজেদের অবস্থান বা প্রিয় মাতৃভূমিকে রক্ষায় জীবন দিতেও প্রস্তুত এই বাহিনীগুলা। তো দীর্ঘদিন যাবৎ একটা গার্জিয়ানের অভাব আমার কাছে মনে হচ্ছিল যে এখানে আছে, আর সেই গার্জিয়ানের জায়গাটা এই মুহূর্তে জিওপলিটিক্সের কারণে হোক বা যে কোনো কারণে হোক চীন এই বিশাল ভূমিকাটা পালন করছে। রাশিয়াও দীর্ঘদিন যাবৎ তাদের এই ভূমিকা ধরে রেখেছে। দর্শক, ঐতিহাসিক এই গাঁ ও যে যা এই উপত্যকায় আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন একটা যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল, যেখানে বলা হয়েছিল যে এই অঞ্চলটা যুদ্ধবিরতি শুরু হলে এর পরবর্তী সময় এই অঞ্চলটাকে শাসন করবে কারা, সেটা নিয়ে তারা একটা প্রস্তাবনা দিয়েছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র সহ আরব দেশ যারা আছে চামচ, এদেরকে নিয়ে একটা নতুন সেনাবাহিনী তৈরি করা হবে যারা এই অঞ্চলকে নিরাপত্তা দিবে। তো এরা বেসিক্যালি আসলে ইসলির পারপাস সার্ভ করবে, এটা সবাই জানে। এইরকম পারপাসে যেন বীররা নিজেদের গা ভাসিয়ে না দেয়, সেই জন্য এক বিরল ঘটনা আপনার আমরা দেখলাম। এই উপত্যকার নিয়ন্ত্রণ ধরে রাখতে এবং জাতীয় ঐক্যের সরকার গঠন করতে একটি চুক্তি স্বাক্ষর করেছে ফিলির দুই প্রধান রাজনৈতিক গোষ্ঠী বীর এবং ফাতাহ। ইসরায়েলের সামরিক আগ্রাসন এবং এই অ্যাক্টিভিটিসের মধ্যে চীনের মধ্যস্থতায় গতকালকে বেইজিংয়ে আপনার গোষ্ঠী দুটির নেতারা এই ঐতিহাসিক চুক্তিতে স্বাক্ষর করেছেন। সংবাদ মাধ্যম এপির এক প্রতিবেদন থেকে এ সকল তথ্য উঠে এসেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, তিন দিন যাবৎ জোর আলোচনা চলেছে। তিন দিনের এই জোর আলোচনার পর চুক্তিটি চূড়ান্ত হয়েছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলছেন, যুদ্ধোত্তর গা ও যে যা সে এলাকার নিয়ন্ত্রণ এবং শাসন করতে বীরদের দুই দল উভয়ই একটি অন্তর্বর্তী জাতীয় ঐক্যের সরকার গড়ার কাজ শুরু করেছে। মানে এতদিন এককভাবে বীররা এটাকে শাসন করলেও ফাতা এখানে খুব বেশি অবস্থান তৈরি করতে পারে নাই। তবে তাদের একটা বড় শক্তি কিন্তু পশ্চিম তীরে বা এই এলাকাতে আছে। এখন এই দুইটা টিম একত্রিত হলে সেখানে শক্তিটা আরো দশ গুণ বৃদ্ধি পাবে, যার কারণে চীন এই দুইটা শক্তিকে একত্রিত করার একটা ঐতিহাসিক চেষ্টা করছে, যেটা দিন শেষে সফল হয়েছে। শুধুমাত্র এই দুইটা টিম না, এর পাশাপাশি ফিলির আরও বারোটি গোষ্ঠী, যারা প্রত্যেকেই যার যার জায়গা থেকে অনেক শক্তিশালী, কিন্তু ইসলির বিপরীতে একা কেউই শক্তিশালী না। এই দুইটির সাথে আরও যে বারোটি গোষ্ঠী আছে বীরদের ছোট বড় বিভিন্ন ট্রুপস, তারাও এখানে উপস্থিত ছিল, তারাও এই চুক্তিটিতে স্বাক্ষর করছে। টোটাল চোদ্দটা টিম, বীরদের বড় ছোট মাঝারি যতগুলো টিম আছে, গেরিলা বা আরও বিভিন্ন ফ্রন্টলাইনের যোদ্ধা অথবা তথ্য দেওয়া, হ্যাঁ, যে যে দায়িত্ব পালন করছে, চোদ্দটা টিম এই মুহূর্তে একটা জোট হয়েছে। বেজিংয়ে এক সংবাদ সম্মেলনে বীরদের সিনিয়র কর্তা মুসাভাই বলছেন, আজ আমরা একটি ঐক্য চুক্তিতে স্বাক্ষর করছি এবং জাতীয় ঐক্যই এই যাত্রা শেষ করার একমাত্র পথ। টেলিগ্রামে পোস্ট করা বিবৃতিতে তিনি বলছেন, এই ঘোষণাটি ফিলির জাতীয় ঐক্য অর্জনের পথে একটি অতিরিক্ত ইতিবাচক পদক্ষেপ। এই গোষ্ঠীগুলো যুদ্ধের সমাপ্তির সাথে সম্পর্কিত ফিলির দাবির ব্যাপারেও একমত হয়েছে। স্বাক্ষরকারী চোদ্দটি গোষ্ঠীর অন্যতম যেই মহাসচিব আছেন মোস্তফা ভাই, তিনি বলছেন, এই চুক্তি সাম্প্রতিক সময়ে হওয়া যে কোনো চুক্তির চেয়ে আরও অনেকটা পথ এগিয়ে নিয়ে যাবে এই যুদ্ধের সফলতাকে। তিনি বলছেন যে এই চুক্তির প্রধান চারটি উপাদান হলো একটি অন্তর্বর্তী জাতীয় ঐক্যের সরকার প্রতিষ্ঠা, ঐক্যবদ্ধ ফিলির নেতৃত্ব তৈরি করা, তারপর হচ্ছে ন্যাশনাল কাউন্সিল নির্বাচন এবং চলমান ইসলির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের ডাক। আমরা দেখেছি প্রায় আজ থেকে সতেরো বছর আগে বীরদের বড় দুই দুইটা টিম, বীর এবং ফাতাহ, তাদের মধ্যে সংকট শুরু হয়েছিল। বীরদের নেতৃত্বে গঠিত ঐক্য সরকার ভেঙে দিয়েছিল ঐক্য সরকারকে আপনার ফিলির প্রেসিডেন্ট এবং ফাতাহ নেতা রাইট now যে আছে আব্বাস। এরপর এই উপত্যকা থেকে ফাতাহকে সরিয়ে আপনার একমাত্র শাসনভার গ্রহণ করে নিয়েছিল আমাদের বীররা। এর আগের বছর অবশ্য বীররা জাতীয় নির্বাচনে জয়লাভ করেছিল। ওই বিভেদের পর থেকে এই দুইটা টিম মানে আলাদা আলাদা নিয়ন্ত্রণ করছে বেশ কিছু এরিয়া। আর এখন এই মুহূর্তে এসে জাতির প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে তারা একত্রিত হয়ে একটা শক্তিতে পরিণত হয়েছে। ইভেন যে চলমান অভিযান আছে ইসলির, সেই অভিযানকে রুখতে, পশ্চিমা শক্তিকেও রোখার জন্য তারা এখানে সিদ্ধান্ত নিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই টিমটা একসাথে কাজ করার জন্য পশ্চিমারা এই সুযোগটা দিবে তো, নাকি নিজেদের মধ্যে আবারও বিভেদ, বিভিন্ন ইস্যুতে ধরেন ঝামেলা পাকাইয়া এত নানান ওয়েতে কাজ করে, তো এটা কন্টিনিউ করাটা কষ্টকর। কারণ ঐক্য নিয়ে বসা সোজা, কিন্তু ঐক্যটা ধরে রাখা কষ্টকর, অনেক কিছু এখানে চলে আসে। তো দেখা যাক, আমরা আশা করি বীররা সফল হবে। ভালো থাকবেন।